আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখানে বসে মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠান দেখছেন, সকলকে জানছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। Powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। সুপ্রিয় দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে হাজির হই, আজও তার ব্যত্যয় ঘটেনি। আজ আলোচনা বিষয় নির্ধারণ করছি লাইলাতুল কদর। এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ প্রাজ্ঞ আলোচক আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। চলুন অনুষ্ঠানের শুরুতে দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমদিন মুফতি মোহাম্মদ ওসমান গনি সালিহি, প্রধান মুফতি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শেখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমদিন পীরজাদা মোহাম্মদ রুহুল আমিন আরাফাত, পরিচালক বারাকাতবাগ দরবার শরীফ, নোয়াখালী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাহে রমাজান চলছে, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা লাইলাতুল কদর এই বিষয়ে আলোচনা করব। তো মোহতারাম শায়েখের কাছে আমি লাইলাতুল কদর সম্পর্কে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। দেখুন, লাইলাতুল কদর, লাইলাতুল শব্দের অর্থ হলো রাত বা রজনী, কদর মানে হচ্ছে সম্মান, ইজ্জত। লাইলাতুল কদর মানে হচ্ছে সম্মানিত রাত, মহিমান্বিত রাত, গাম্ভীর্যপূর্ণ রাত। এই রাতটি কেন এত এর সিগনিফিক্যান্স, কেন এর গুরুত্ব, এটা আমাদের জানা দরকার। কারণ হচ্ছে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন, আন্নাহু ইউবরামু আমরুস সানা, এই রাতটি এত গুরুত্বপূর্ণ যে আগামী একটি বছরের বাজেট পেশ করা হয় আজকের রাতে, এবং আগামী বছর কারা পৃথিবীতে জন্মগ্রহণ করবে, কারা এই পৃথিবী থেকে বিদায় নিবে, কারা আগামী বছর বিয়ে শাদী করবে, কারা আগামী বছর হজ করবে, তার একটা লিস্ট আজকে ফাইনাল করা হবে আজকের রাতটিতে। সুবহানাল্লাহ। ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফি রাহিমাহুল্লাহ, যিনি বড় মাপের একজন পণ্ডিত ছিলেন, যিনি রমজান কারিমে উনষাট খতম কোরআন মাজিদ তেলাওয়াত করতেন।
সুবহান
ইমাম আজম আবু হানিফার যেদিন ইন্তেকাল, ইমাম শাফির সেদিন জন্ম। সে ইমাম শাফি তার বিখ্যাত কেতাব কিতাবুল উমের মধ্যে একটি বক্তব্য দিয়েছেন, যিনি একটি মাসআলাকে বের করার জন্য আল্লাহর কোরআনকে দুইশো বার তিনি খতম করতেন, স্রেফ ওয়ান মাসআলা, একটি মাসআলা বের করার জন্য। তিনি তার কিতাবের মধ্যে বলে দিয়েছেন যে পৃথিবীর মধ্যে পাঁচটি রাত আছে, যেই পাঁচটি রাতের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় এবং পাঁচটি রাতের দোয়া আল্লাহ তাআলা কখনো রিজেক্ট করেন না, ফিরিয়ে দেন না। তার মধ্যে একটি অন্যতম রাত হচ্ছে আজকের যে রাতটি আসতেছে, লাইলাতুল কদর। যদিও আমাদের সমাজে ছাব্বিশ তারিখ দিবাগত রাতকে আমরা লাইলাতুল কদর বলে থাকি। এ ব্যাপারে অবশ্য এভিডেন্সও রয়েছে। তবে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে তোমরা রমজান কারিমের শেষ দশকের বেজোড় রাতসমূহ তোমরা লাইলাতুল কদর তালাশ করবে। একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত, উনতিরিশের রাত। তা আরবিতে যেহেতু রাত আগে আসে, এই জন্য আজকের যে রাতটি আসছে সেই রাতটি মূলত লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এ ব্যাপারে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ একটি যুক্তি পেশ করেছেন, সেটি হচ্ছে এই সূরাতুল কদরের মধ্যে ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, এই যে লাইলাতুল কদর শব্দটা লিখতে গেলে নয়টি অক্ষর ব্যবহার করা হয়। এখানে আল্লাহ তাআলা সূরাতুল কদরের মধ্যে তিনবার ব্যবহার করেছেন। তা তিন নয় গুণন তিন, নয়টাকে যদি তিন দিয়ে পূরণ দিই তিন নং সাতাশ হয়। এই জন্য সাতাশের রাতটাকে তিনি বলেছেন যে না, এটি সাতাশের রাত, সমূহ সম্ভাবনা রয়েছে আজকের রাতটি লাইলাতুল কদর হওয়ার।
সাতাশ হয়ে যায়। জি
এ ব্যাপারে সহিহ বুখারীর মধ্যে
জি মোহতারাম, আপনার বুখারী শরীফের ওই হাদিসখানা শুনবো ইনশাআল্লাহ, আবারও ফিরবো আপনার কাছে। যে মোহতারাম, আপনার কাছে জানতে চাই লাইলাতুল কদর সম্পর্কে কোরআন ও হাদিস কি বলছে ফজিলত সম্পর্কে?
দেখুন, রমজান মাস চলতেছে, বাকি এগারোটা মাসের মধ্যে রমজান মাস হলো সবচেয়ে বেশি দামি।
জি
আর রমজান দামি হওয়ার মূল কারণ হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই রমজানেই পবিত্র কোরআনুল কারীম নাজিল হয়েছে। আর রমজানের মধ্যে সবচেয়ে দামি হলো লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার বছরের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ,
কেন উত্তম? এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে সামায়ের দুনিয়াতে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। অর্থাৎ রমজানের দামি হওয়ার পেছনে হলো কোরআন নাজিল, আর লাইলাতুল কদর দামি হওয়ার পেছনে হলো রমজানের লাইলাতুল কদরেই এই পবিত্র কোরআন নাজিল হয়েছে। অর্থাৎ এখানে বোঝা গেল কোরআন নাজিল হওয়ার কারণ লাইলাতুল কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি একটা উম্মতের জন্য রাত্রি।
সুবহানাল্লাহ,
হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা। যে ব্যক্তি লাইলাতুল কদর রজনীতে ইবাদত করবে, কিয়াম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। তবে এক্ষেত্রে চার ব্যক্তির গুনাহ মাফ না পাওয়ার সম্ভাবনা বেশি হাদিস শরীফে এসেছে।
সুবহানাল্লাহ।
এই চার ব্যক্তি হলো যে স্বভাবগতভাবে মদ পান করে। সুনানে তিরমিজিতে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদের সাথে সম্পৃক্ত দশ শ্রেণীর ব্যক্তির প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত। যে মদ তৈরি করবে, যে মদ পান করবে, যে মদ সরবরাহ করবে, যে মদ বিক্রি করবে, যে মদ ক্রয় করবে, এভাবে দশ শ্রেণীর মদ পান, মদের সাথে জড়িত ব্যক্তি লাইলাতুল কদর রজনীতে গুনাহ ক্ষমা করা হবে না, পাবে না।
সে গুনাহ মাপ পাবে না। চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো, নিচ্ছে একটি ছোট্ট বিরতি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছে আলোচনায়। মোহতারাম, আপনার কাছে আবারও জানতে চাই যে লাইলাতুল কদর সম্পর্কে যে হাদিসে মোবারকা বলছিলেন সেটা ব্যাখ্যা করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি এই আজকের রজনীটাকে তিনি খুব শ্রেষ্ঠতম বলেছেন। কেন? আমরা জানি যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিনটি হচ্ছে আরাফাতের দিন, আর তিনশো পঁয়ষট্টিটি রাতের মধ্যে শ্রেষ্ঠতম রাতটি হচ্ছে লাইলাতুল কদর। এবং এই রাতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে জাগ্রত হতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে তিনি কোমর বেঁধে ইবাদতের জন্য তিনি প্রিপারেশন নিতেন। ওয়া আই কাজা আহলাহু, তিনি তার পরিবার পরিজনদেরকে জাগিয়ে দিতেন। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি এই রাতটিতে ইবাদত বন্দেগী করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পূর্বের জীবনের যত পাপ আছে সব পাপগুলোকে মাফ করে দিবেন। উম্মত জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি এই রাতটি পেয়ে যাই গো নবীজি, তাহলে এই রাতটিকে আমি কিভাবে কাটাবো এবং কোন কোন আমল করলে পরে এই রাতটি আমার জন্য সহায়ক হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা, এই রাতটি তুমি ইবাদতের মাধ্যমে কাটাবে। বিশেষ করে আমরা মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়তে পারি, সালাতুল আওয়াবিন।
সালাতুল আওয়াবিন
মাগরিবের নামাজটা আমরা জামাতের সাথে আদায় করব, দেন আমরা একটু জিকির আজকার করব, এরপর এশার নামাজ জামাতের সাথে আদায় করব, তারাবির নামাজ পড়ব, রাতের বেলায় তসবিহ, তাহলিল, নবীর প্রতি দরুদ এবং সালাম, কোরআন মাজিদ থেকে তেলাওয়াত। এবং নবীজি একটি স্পেশাল দোয়া বলে দিয়েছেন, আয়েশা তুমি যদি রাতটি পেয়ে যাও তাহলে এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর ইয়া রাব্বাল আলামিন। এই মূলত দোয়াটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখাই দিয়েছেন। এবং এই রাতের ইবাদত ওলামা ইকরাম একটা হিসাব করে দেখেছেন যে কেউ যদি এই রাতটিতে ইবাদত করে তাহলে এক হাজার মাসের চেয়ে উত্তম, মানে কি তেরাশি বছর চার মাসের সমান সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু দান করবেন।
সমান,
তো এই যে রাতটি, এই রাতটি মূলত তারাই পেয়ে যান যারা এতেকাফে বসেন, তাদের কিন্তু এই রাতটি মিস হয় না, তাদের মিস হয় না।
জি
এক বৃদ্ধ সাহাবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো খুব বয়োবৃদ্ধ নবী, আপনি কি আমাকে এমন একটি রাতের কথা বলে দিবেন যে রাতটিতে ইবাদত করলে পরে আমি লাইলাতুল কদরের সওয়াব পাবো? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্পেসিফিকলি এই সাতাশের রাতটিকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্ডিকেট করে বলে দিলেন যে এই রাতে তুমি ইবাদত বন্দেগী করবে। এছাড়াও আরেকটি হাদিসে বাইহাকির মধ্যে হাদিসে আসছে যে যখন এই রাতটি চলে আসে বেকাবাকাবাতি মিনাল মালাইকা, জিবরিল আমিন লিডার হয়ে প্রায় লক্ষাধিক ফেরেশতা সর্বপ্রথম তারা তাওহীদ রিসালাতের পতাকা নিয়ে তারা কাবা শরীফে পতাকা গেড়ে দেন।
সেখান থেকে কাবা শরীফে তারা দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেন। যারা আল্লাহর বান্দারা যখন দোয়া করে, মোনাজাত করে, ইস্তেগফার করে, তারাও তাদেরকে মাফির জন্য আল্লাহর কাছে বলতে থাকেন। আর এরপরে তারা সারা পৃথিবীতে তারা ছড়িয়ে পড়েন। প্রত্যেক নামাজরত ব্যক্তি, দোয়াকারী ব্যক্তি, ইস্তেগফারের ব্যক্তি, তাদের সাথে তারাও দোয়া অংশগ্রহণ করেন এবং এটা চলতে থাকে কতক্ষণ পর্যন্ত? এই যে আল্লাহ তাআলা বলছেন যে তানাজ্জালু তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, এবং ওই রাত্রে শান্তি শান্তি শান্তির বার্তা দিয়ে যান।
রূহ
এবং এটা হাত্তা ইয়াতলু আল ফজর বা হাত্তা মাতলা আল ফজর, একার ফজর উদয় হওয়া পর্যন্ত এটা কিন্তু চলতে থাকে।
মাতলা জি জি ইনশাআল্লাহ আবারও ফিরবো। যে মোহতারাম, এই যে লাইলাতুল কদর এর ফজিলত সম্পর্কে মোহতারাম অনেক চমৎকার আলোচনা করছিলেন। এই রাতের মধ্যে আমরা কি কি ইবাদত করলে আমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারব?
শেখ চমৎকার বলছে, আমাদেরকে প্রথমে ফরজ সালাতগুলোর প্রতি সজাগ হতে হবে।
জি
যেমন আমরা সালাতুল মাগরিব, সালাতুল এশা পড়তে হবে, সালাতুল আওয়াবিনের কথা মোহতারাম বলছেন। এরপর আমাদের সালাতুল ভিতর আমাদের তারাবি নামাজগুলো পড়তে হবে বিশ রাকাত। এখন তো আবার আট রাকাত কথা বলা হয়, কিন্তু সালাতুল তারাবি বিশ রাকাত, এটা আমাদেরকে পড়তেই হবে।
জি জি
সুন্নত মুআক্কাদা ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই বিনা ওজরে। সালাতুল আমরা ভিতরের নামাজগুলো পড়বো, ভিতরের নামাজ এখন তিন রাকাত, আবার কেউ কেউ এক রাকাত বলতেছে, আমরা ওদিকে যাচ্ছি না, আমাদেরকে তিন রাকাত ভিতরের নামাজ পড়তে হবে, সালাতুত তাহাজ্জুদ পড়তে হবে, আর বেশি বেশি করে দুরূদ শরীফ আমল করতে হবে। কেননা আপনি যত ইবাদত করেন না কেন, যদি আল্লাহ রাসূলের প্রতি দুরূদ এবং সালাম পেশ না করেন তাহলে আপনার কোনো আমলে গ্রহণযোগ্য হবে না। তাহলে আমাদের দুরূদ এবং সালামের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে, সাথে সাথে আমাদেরকে ইস্তেগফার আমল করতে হবে।
দেখা যাচ্ছে অনেক আমাদের যে মসজিদ লাইটিং করে, চমৎকারভাবে লাইটিং করা হয়, আপনার সকলে ঐক্যবদ্ধ হয়ে বসে বিভিন্ন খতমাত আদায় করে, যেমন আপনার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে খতম পড়া হয়। এটা কতটুকু ইসলাম সম্মত?
এটা করতে পারেন আপনি, ইসলামে এটা নাজায়েজ বলার কোনো সুযোগ নাই। কারণ ইসলামে আমরা জামাতে নামাজ আদায় করতে বলছি আল্লাহ রাব্বুল আলামিন, অতএব জামাতবদ্ধভাবে আমল করা যায়, তবে নফল ইবাদত একাকী করাই সবচেয়ে বেশি উত্তম কাজ আমাদের।
জি জি
আর আমাদেরকে সর্বপ্রথম যে জিনিসটি করতে হবে সেটা হলো তওবা করতে হবে। কারণ আপনার যদি পূর্বের গুনাহ মাপে না হয় তাহলে আপনি যত ইবাদত করেন না কেন আপনার ইবাদত কাজে আসবে না। তাহলে উম্মত মুহাম্মাদের জন্য সবচেয়ে বড় সুযোগ হলো তওবাকে আল্লাহ রাব্বুল আলামিন আনলিমিটেড করে দিয়েছেন, এবং তওবা করা, তওবা চাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কোনো সময়সীমা নাই। শুধু দুইটি সময় ব্যতীত, যখন আজরাইল আলাইহিস সালাম আসবেন দেখে যাবেন, তখন আর তওবা কবুল হবে না। আর ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন কিয়ামতের একশো ষাট বছর আগে পশ্চিম আকাশে সূর্য উদিত হবে, সেদিনের পর থেকে আর দোয়া কবুল হবে না। এই দুই সময় ব্যতীত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় এই উম্মতের প্রতি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি দয়া করেছেন যে উম্মত গুনাহ করবে, তওবা চাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করে নেবে। তাহলে লাইলাতুল কদর রজনীতে আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে ইখলাস, শুধু তওবা করলে হবে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, তোমাদেরকে তওবা করতে হবে তওবাতুন নাসুহ, অর্থাৎ পরিপূর্ণ খালেস নিয়তে তওবা করতে হবে, যেন পূর্বের গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেয় এবং আমরা ইবাদত করব।
আমলের মাধ্যমে সমস্ত রাত কাটিয়ে দিব, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার আখিরি জমানার নবীর উম্মত হিসেবে স্বীকার করে নেয়।
জি, চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন refrigerator O two in one Shahjadi Mehedi. নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন refrigerator O two in one Shahjadi Mehedi. ফিরছে আলোচনায়। যে মোহতারাম, উনি বলছেন কিছু ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করবেন না, এই ব্যক্তিদের বর্ণনা একটু আমাদেরকে জানাবেন।
এক নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে যাদেরকে ক্ষমা করবেন না তিনি হচ্ছেন মুশরিককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে একটি মস্ত বড় অপরাধ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের নিচের যত গুনাহ আছে আল্লাহ মাফ করবেন, আর মুশরিক সে যদি নতুন করে কালিমা পড়ে আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। তাহলে এক নম্বর, এই রাতে আল্লাহ মুশরিককে মাফ করবেন না। দুই নম্বর, এ রাতে আল্লাহ তাআলা হিংসুককে মাফ করবেন না, কারণ ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা মানুষের নেক আমলগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। তৃতীয়, আল্লাহ তাআলা এ রাতে যাকে মাফ করবে না তারা হচ্ছে যে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। হাদিসের মধ্যে এসেছে যে তিন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা রহমতের নজরে তাকাবেন না, তার মধ্যে একজন হচ্ছেন যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। চতুর্থতম যাদেরকে আল্লাহ মাফ করে না, আকুল ওয়ালিদাইন, মা বাবাকে যারা কষ্ট দেয়, কারণ মা বাবাকে কষ্ট দেওয়া এটা হারাম। ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত ওয়া ওয়াদাল বানাত ওয়া মানা ওয়া হাত ওয়া কারিহা লাকুম কিলা ওয়া কাল ওয়া কাসরাতাস সুয়াল ওয়া ইদাআতাল মাল। আল্লাহ তাআলা উকুক মানে এটা সম্পূর্ণরূপে একেবারে নিষিদ্ধ। মা বাবার সাথে যারা অন্যায় করে, পাপাচার করে, মা বাবাকে যারা কষ্ট দেয় তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না। এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না যারা সুদখোর, ঘুষখোর, তাদেরকে মাফ করবেন না। কারণ সুদে তিয়াত্তরটি গুনাহ, সবচেয়ে ছোট্ট গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা, আর সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যারা ঘুষ খায় এবং ঘুষ নেয়, ঘুষ দাতা এবং গ্রহীতা উভয়ের ঠিকানা হচ্ছে জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে কিন্তু মাফ করবেন না। আরেকজন ব্যক্তি হচ্ছে মুদমিনুল খামরে, মদ্যপায়ী। কারণ মদ হচ্ছে পৃথিবীর মধ্যে যত খতরনাক বিষয় রয়েছে সবচেয়ে এটি হচ্ছে যারা ওয়াইন, যারা ড্রিঙ্ক করে, এই ওয়াইন মদ বলতে মদের সাথে আরও যেগুলো আছে ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল সহ যেগুলো ব্রেনের উপর প্রলেপ পড়ে যায়, মানুষের ব্রেন বিগড়ে যায়, এ ধরনের যত রকমের পানীয় এবং সেবন করার যত জিনিস আছে এগুলো কিন্তু রাসুকুল্লি খাতিয়া, সকল পাপের মূল হচ্ছে এগুলো। আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যায়ক্রমে এগুলোকে আল্লাহ হারাম করে দিয়েছেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং যারা কোনো ইসের কাছে, গণকের কাছে হাত দেখায়, গণককেও আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করে দিবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার নিজের হাতকে গণকের কাছে দেখালো এবং গণক যা বলে তাই সে বিশ্বাস করলো, ফাকাদ আসা আবাল কাসেম, সে যেন পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জীবন বিধানকে যেন অস্বীকার করলো। যারা ভবিষ্যতের কথা বলে দেন, তাদের অনেক মানুষ আছে যারা বিভিন্ন জায়গায় ভবিষ্যতের কথা বলে দেয়, তো সে মানুষের ভবিষ্যতের কথা বলে দেয়, এদেরকে আররাফ বলা হয়, অথচ নিজের ভবিষ্যতের ব্যাপারে কোনো চিন্তা করে না। তো এরকম বহু মানুষ আছে, এদেরকে যারা হাত দেখায় যে আমার ভবিষ্যৎকে আপনি বলে দেন, আসলে মনে রাখতে হবে আহলে সুন্নাহ জামাতের আকীদা খাইরিহি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ এটি আল্লাহর পক্ষ থেকে আসে, এটা মানুষ ভালো মন্দ কিছুই করতে পারে না, বরং সব আসে আল্লাহ পাকের পক্ষ থেকে। এ রাতে আমরা দান সদকা করব, তবে এই রাতে আমরা আতশবাজি করব না, পটকাবাজি করব না। এই রাতে আমরা ভ্যানে চড়ে, রিক্সায় চড়ে এক মসজিদ থেকে আরেক মসজিদ দেখতে যাব না যে কেউ একজন মসজিদ এখানে ইবাদত বন্দী করতেছে, এটা টার্গেট নয়। বরং এই রাতে আমাদের টার্গেট হলো ইবাদতের মাধ্যমে রাতটা কাটিয়ে দেওয়া, তাহাজ্জুদে নামাজ পড়া, সালাতুত তাসবির নামাজ পড়া, গরিব দুঃখী যারা আছে দান সদকা করা, গরিব দুঃখীদের একটু সহযোগিতা করা, প্রতিযোগিতার পরিবর্তে সহযোগিতার হাতটা বাড়াই দেওয়া, সবার জন্য দোয়া করা। কারণ আর দোয়া মক্ষুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে আল্লাহর কাছে চাইতে জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার প্রতি আল্লাহ তাআলা রাগে করে ফেলেন। তা আমরা কাছে বেশি বেশি আল্লাহর কাছে চাইবো। এবং আমরা এই দীর্ঘ একটি মাস যে সিয়াম সাধনা করেছি, খতমে কোরআন পড়েছি, তারাবির নামাজ পড়েছি, সাহারি করেছি, ইফতার করেছি, এগুলো যেন আল্লাহ কবুল করেন, আমাদের ইবাদত যেন কবুল করেন। আগামী বছর আল্লাহ পাক রব্বুল আলামিন যেন রমজান যেন আমাদেরকে দান করেন এবং এবছরের লাইলাতুল কদরটা যেন আমাদেরকে নসিব করেন, এই প্রার্থনাই থাকবে আমাদের আল্লাহর কাছে আজকের এই রাতটিতে।
জি, চমৎকার আলোচনা করছিলেন, শুনতে মনে চাচ্ছে, কিন্তু সময় একেবারে শেষ প্রান্তে। আপনার দুজনকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং এশিয়ান টেলিভিশনের সম্মানিত দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। আজ লাইলাতুল কদর, আমরা এই রাতেই ইবাদতের মাধ্যমে কাটাবো, এ রাতকে যথাযথ মর্যাদায় পালন করব, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজ শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।